সেই স্বাদ, হ্যাঁ।
হবে, খেলা হবে,
খেলা হবে। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে জুম্মার দিন, ছুটির দিন, তো মাঠের উদ্দেশ্যে বের হইলাম। খেলাধুলা আছে আর এমনি কটা রিলস ভিডিও বানাবো, সেই কারণে বের হইলাম। আশা করি সবাই ভালো আছেন অনেক। আর মনটাও খুব ভালো লাগতেছে, জানি না কে, কিন্তু অনেক গরম। তারপরেও মনে করেন যে গেঞ্জি প্লাস শার্ট পরছি, কারণ বের হইলে তো আর সবসময় শার্ট ক্যারি করা যায় না, সেই কারণে পরছি। তো সামনে আছে আমাদের মাহফুজ ভাই, তো মাহফুজ ভাইয়ের সামনে যাওয়া পরে স্টার্ট করতেছি ভিডিওটা। তো চলে আসলাম মাহফুজ ভাইয়ের কাছে। এলো মাহফুজ ভাই, আমাদের ভাইরাল সেই ভাই। তো সেই সেই মাথা নষ্ট, আজকে খেলাধুলা হবে, ভিডিও হবে, রিলস ভিডিও বানাবো। আর সেই ভাইরাল ভাইকে আপনারা খুঁজে সার্চ করে নেবেন, দেখবেন মাহফুজ ডট কমে সার্চ দিলে কত কিছু পাওয়া যায়।
কে ভাই
যে মাহফুজ ভাই। আর আজকে আজকে ভিডিওটা সেই মজা হবে, তো সাথে থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিও।
মজা লেও না, মজা লো না,
এখন মাঠে যাব, মাঠে যাওয়ার পরে আর দেখতে থাকুন আর মজা করতে থাকুন।
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে মামু। আ মাহফুজ ভাই, কি হয়েছে, মুড খারাপ কে?
হবে না, মুড খারাপ হবে কেন?
তাইলে
মুড মুড ভালো আছে, সমস্যা নাই। সমস্যা হচ্ছে কি, দুই মাস পর, এক হিসাবে দুই মাস পর ছুটি পাইছি, জেলখানায় তো বাইরেছি।
ওই ওই ওই
জেলখানায় বন্দি ছিলাম এতদিন, মানে প্রবাস নামে তো জেলখানা, তাই না?
আ
ওই এত কাজের চাপ, এত প্রেশার, ছুটি পাই না। লাস্টে অনেক প্রতীক্ষার পর আজকে শুক্রবার ছুটি পাইছি। তো আজকে দিনটা ঘিরে অনেক প্ল্যান আছে,
তা যেমন
ক্রিকেট খেলবো, ঘুরতে যাবো, রেস্টুরেন্টে বসবো, সেরকম মেবি খানা দানা হবে, ঠিক আছে।
ওই ওই আ
সব মিলে এই দিনটারে আমার অনেক ছোট মনে হয়েছে, ঠিক আছে। দিন কোন জায়গাতে টাইম চলে যাইতেছে আমি বুঝতেছি না। এতদিন পর একটা ছুটি পাইলাম, ফ্রি টাইম করলাম, পরের দিন চলে যাচ্ছি। আইসি এখন ক্রিকেট খেলবো, পাশে মাঠ, মাঠটাতে গাড়ি ঘোড়া দিয়ে আটকে ফেলাইছে মাঠ, কিছুক্ষণের ভিতরে সব ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তাই মুড অফ না, চিল আছে, চিল
চিল চিল করতে হবে মামা, পুরো চিল করতে হবে।
চিল চিল, ঠিক আছে।
তো এলো অবস্থা, চলে আসলাম খেলার মাঠে। এলো অবস্থা, সবাই সব এই জায়গা আছে, খুব সুন্দর অবস্থা। দেখেন।
ঢুকছে, ঢুকছে, মাহফুজ ভাই ঢুকছে, মাহফুজ ভাই ঢুকছে। তো আবার এক ম্যাচ শুরু হলো, অবশ্যই এখন পুরোটা দেখেন এই হলো অবস্থা। এই হলো আমাদের দলের সবাই, এই হলো অবস্থা আমাদের অধিনায়ক, আর এই সব আমাদের দলের, আর এই পাশে সবাই।
আমরা তিনজন, আমি আর মাহমুদ ভাই।
মাহফুজ ভাই, মাহফুজ ভাই আবারও আসছেন, আবারও আসছেন, আবারও আসছে মাহফুজ ভাই, আবারও আসছে মাহফুজ ভাই, আবারও আসছে। এই যে বাবুল ভাই আজকে হেরে গেছে। এই আমাদের অধিনায়ক ভাই, আপনার কেমন লাগতেছে আজকে দুইবার জিতে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
তো বাবুল ভাইরে কিছু বলবেন?
আমাদের যে ক্যাপ্টেন আছে বাবুল ভাই, বাবুল ভাই কোথায়? আসো, তুমি আসো।
বুকে আসো, বুকে, বুকে আসো, বুকে আসো। তো অবশেষে
ফয়সাল, তুমি তিন ম্যাচ ঠকে তোমার অনুভূতি কি?
আহা, কি বাত है, তিনটা বাংলা ওয়াশ, এরকম ওয়াশ এই মাঠে কখনো হয় নাই, এমন ওয়াশ হয়েছে আজকে বাংলা।
তিন ম্যাচ ঠকছো, তিনটা দাদা তিনটা ম্যাচ ঠকছে। আরে ফয়সাল ঠকছে রে।
তো গাইস অবশেষে খেলাধুলা শেষ করলাম, খেলাধুলা শেষ করে চলে আসলাম হোটেলে কিছু খাওয়া দাওয়ার জন্য। এলো মাহফুজ ভাই মুখ ধুইতেছে। তো আজকে অনেক মজা হয়েছে, এখন দেখি কি খাওয়া যায়। আহ মুরগি অর্ডার করা হয়েছে, এখন দেখি মুরগি আসলে তো সাথে থাকুন, দেখতে থাকুন।
ওই বাসা থেকে পরিষ্কার।
বেলারা চিনি ছাড়া সেই স্বাদ। সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ, অসাধারণ চিকেন, খুব সুস্বাদু। তো গাইস আমরা অবশেষে খাওয়া দাওয়া শেষ করলাম। তো আজকের ব্লগটা এই জায়গায় শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফেস ইউটিউবে থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাই নিজেকে নিজে খেয়াল রাখবেন। খুদা হাফেজ।